দীর্ঘদিন ধরে গুরুতর অসুস্থ বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া দুই সপ্তাহেরও বেশি সময় ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে দেশি বিদেশি বিশেষজ্ঞদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন তিনি। এমন পরিস্থিতিতে উন্নত চিকিৎসার জন্য তাকে লন্ডন নেয়ার কথা থাকলেও শারীরিক অবস্থা বিবেচনায় মেডিকেল বোর্ডের সবুজ সংকেতের অপেক্ষায় বিএনপি। বিশেষ করে বিমান ভ্রমণে এই মুহূর্তে সক্ষম নন বিএনপির চেয়ারপারসন। মেডিকেল বোর্ডের সর্বশেষ এই পর্যালোচনার কথা শনিবার জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain. শনিবার A Z M Zahid Hossain গণমাধ্যমকে জানান, বিমান ভ্রমণের সময় হাই অল্টিটিউডে যে শারীরিক ধকল সহ্য করতে হয় তা মানিয়ে নেওয়ার জন্য খালেদা জিয়ার শরীর এখনও প্রস্তুত কিনা চিকিৎসকরা সেটি বিবেচনা রাখছেন। তার শারীরিক অবস্থাই বলে দেবে কখন বা কবে তাকে বিদেশে নিয়ে যাওয়া হবে। তার শারীরিক অবস্থাকেই মেডিকেল বোর্ড সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। এছাড়া সোশ্যাল মিডিয়াতে অনেক গুজব শোনা যাচ্ছে উল্লেখ করে গুজব ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত না করারও আহ্বান জানান তিনি। এদিকে মেডিকেল বোর্ডের এমন সিদ্ধান্তের ফলেই খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া আদৌ সম্ভব হবে কিনা কিংবা কবে নাগাদ হবে সেটি এখন স্পষ্ট নয়। যদিও বিএনপির দায়িত্বশীল নেতাদের কেউ কেউ বলছেন, ফ্লাই করার উপযোগী হলে আগামী মঙ্গলবার ঢাকায় আসতে পারে এয়ার অ্যাম্বুলেন্স, সেক্ষেত্রে বুধবার তাকে লন্ডনে নেওয়া হতে পারে। বিএনপির পক্ষ থেকে চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী এয়ার অ্যাম্বুলেন্সের জন্য কাতার কর্তৃপক্ষের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন। তিনি গতকাল সন্ধ্যায় বলেন, মেডিকেল বোর্ড চূড়ান্ত সিদ্ধান্ত অর্থাৎ লন্ডনে নেয়ার বিষয়ে সায় দিলেই এয়ার অ্যাম্বুলেন্স যাওয়া হবে। কাতার সরকার প্রস্তুত রয়েছে যে কোনো মুহূর্তে তা সরবরাহ করতে। গত তেইশ নভেম্বর স্বাস্থ্য পরীক্ষার জন্য হাসপাতালে যাওয়ার পর ওই দিন থেকেই ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন খালেদা জিয়া। সাতাশ নভেম্বর তার অবস্থা সংকটাপন্ন হলে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে নেওয়া হয় তাকে। এরপর থেকেই তার চিকিৎসায় দেশ ও বিদেশে চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড কাজ করছে। বাংলাদেশে এসে তার চিকিৎসক টিমের সঙ্গে যোগ দিয়েছেন লন্ডন, চীন ও যুক্তরাষ্ট্রের বেশ কয়েকজন চিকিৎসকও। তামজিদ মির্জা, Jugantor নিউজ।